উনি কি বলবেন উনার যিনি মালিক মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তিনি ব্যর্থ তিনি ব্যর্থ এবং তিনি সবসময় বড় বড় কথা বলেছেন এখানকার সিপি অপদার্থ সিপির একটাই গুণ তিনি লোকসভাতেও লুট করে জিতিয়েছে ওদেরকে নৈহাটিতে উপনির্বাচনে জিতিয়েছে স্বাভাবিকভাবে গুটবুকি আছে এলাকার আইন শৃঙ্খলা নেই সব জায়গায় রাজনৈতিক হস্তক্ষেপ গুন্ডা মাফিয়া মস্তান রোহিঙ্গা মুসলমান তাদের নিয়ন্ত্রণে চলে গিয়েছি ব্যারাকপুর শিল্পারকে চোখে কিছু রোগ হয়েছে দেখতে পাচ্ছেন না এই সঙ্গে একটা আর জি করে মূল যে আন্দোলনকারী ছিল প্রথম দিন থেকেই বলেছি আমি নিজেও আমি ওনার সঙ্গে ফোনেও কথা বলেছি ওনার বাড়িতে যেভাবে পুলিশ গিয়ে অত্যাচার করেছে হাইকোর্টের জাজমেন্টকে আমি ওয়েলকাম করছি এবং অ্যাপ্রোপ্রিয়েট জাজমেন্ট হয়েছে এবং এর ফলে পশ্চিমবাংলায় পুলিশের তো লাজ লজ্জা নেই দোকান কাটা এরকম প্রতি সপ্তাহে হাইকোর্ট থেকে থাপ্পড় খায় হাইকোর্ট শুধু নয় অনেক সময় উচ্চতর আদালত থেকেও থাপ্পড় খায় তারপরেও তো লাজ লজ্জা নেই পুলিশের একটাই কাজ টাকা তোলো আর তৃণমূলকে স্যাটিসফাইড করো আর মমতা ব্যানার্জি যা বলছে সেটা আগে সিআরপিসি আইপিসি ছিল এখন বিএনএস আইনে থাকুক আর নাই থাকুক তাই করো তো টাকা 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 কোথায় কোথায় কাজ নেই পশ্চিমবঙ্গ সরকার এবছরই একানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এখনো তিন মাস আড়াই মাস বাকি বছর আর্থিক বছর শেষ হতে উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ ন হাজার কোটি টাকা রিজার্ভ ব্যাংক থেকে কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টারের মাধ্যমে ঋণ আরও বাইশশো কোটি টাকা আদার সোর্স থেকে ঋণ একানব্বই হাজার কোটি টাকা প্রায় ঋণ নিয়েছে রাজ্যের দু সালে বামফ্রন্টের সময় ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা মাথা পিছু কুড়ি হাজার টাকা মমতা ব্যানার্জি ছ লক্ষ কোটি টাকা ঋণ করে দিয়েছেন মাথা পিছু ঋণের পরিমাণ পশ্চিমবঙ্গের সব অধিবাসীদের উনষাট হাজার টাকা কুড়ি হাজার টাকা তিনি তিনগুণ বাড়িয়ে উনষাট হাজার টাকা করে করে দিয়েছেন মাথাপিছু ঋণ তাই বিডিও ঘুরুন আর ডিএম ঘুরুন তারা কিছু করতে পারবেন না ভাতা দেওয়া ছাড়া কিছু লোককে ভোট নেওয়া ছাড়া আর তোষণ তিনি কোন সাহসে বলেন যে মালদা মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ মানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ সেখানে সংখ্যালঘু মানে হিন্দুদের দেখভাল করার দায়িত্ব মুসলমানদের হাতে দিয়ে এসছেন তিনি কোন মুখ্যমন্ত্রী মুসলমানদের হাতে হিন্দুদের দেখভালের দায়িত্ব নিতে হবে কেন কি করে মেজরিটি যারা আছেন তারা মাইনরিটিদেরকে দেখে নেবেন রক্ষা করবেন এটা কি ভাষাটা কি রক্ষা করা মানে কি বাংলাদেশে কি হয়েছে রতন মজুমদারের সঙ্গে কি বলেছে রতন মজুমদারকে বলা হয়েছে তুমি ধর্ম ছাড়ো নয় কর্ম ছাড়ো তিনি অভাবী সংসার তার স্বামী স্ত্রী পুত্র পরিবার আছে তিনি কর্ম রেখে দিয়েছেন ধর্ম বদল করেছেন তার নাম হয়েছে শেখ শফিউল্লাহ মালদা মুর্শিদাবাদের লোককে কি তিনি ধর্ম পরিবর্তন করার জন্য বলছেন নাকি আপনি আর্থিক সংকটের কথা বলছেন ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে শিলান্যাস হবে এবং আঠাশের মধ্যে হচ্ছে মাস্টার প্ল্যান হবে ঘাটার মাস্টার প্ল্যান হবে হবে দু হাজার আঠাশের মধ্যে কমপ্লিট হবে তার আগে ভোট তার আগে কি কি ভোট আছে ছাব্বিশের বিধানসভার ভোট আছে না কিন্তু আপনি ব্যারাকপুরে রয়েছেন ব্যারাকপুরের একাধিক বিজেপি নেতা আস্তে আস্তে তো তৃণমূলে যোগ করছে এইটাকে কিভাবে দেখছেন কেউ যায়নি যারা রয়েছে বিট্টু যাই উনি কোনো পদে ছিলেন না কিন্তু তিনি তো বিজেপির কনভেনার ছিলেন বিচপুর বিধানসভারই হ্যাঁ আগে ছিলেন এখন ছিল প্রাক্তন উনি তো আমাদের মেম্বারশিপই করেন প্রাক্তন সাংসদ জন